তাফসির পেশ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি বিশিষ্ট আলেমী দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন সাহেবকে এই পর্যায়ে তাফসির পেশ করছেন হযরত মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يتوبوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله. أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين.
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সাল্লু সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেখর হো। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। গাজীপুরের শ্রীপুর সমাজ কল্যাণ পাঠাগার কর্তৃক আয়োজিত শ্রীপুর পৌর মুক্ত মঞ্চে অনুষ্ঠিত তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত শ্রীপুর উপজেলার আমির মাওলানা নুরুল ইসলাম, প্রধান অতিথি গাজীপুর জেলা জামাতের সম্মানিত আমির, শিক্ষাবিদ, গবেষক ডক্টর জাহাঙ্গীর আলম, আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথি বিশিষ্ট গীতিকার, সুরকার, সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক, আমাদের অভিভাবক ওস্তাজ তাফাজ্জল হোসাইন খান হাফিজাহুল্লাহ। আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের প্রোগ্রামের বরেণ্য প্রধান আকর্ষণ মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত লেকচারার, জনপ্রিয় সঙ্গীত শিল্পী আমার প্রিয় ভাইজান ওবায়দুল্লাহ তারেক, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নর শারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমাকে প্রশ্ন করলেন? আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই রেখেছেন, আপনার সাথেই তো আছি এখন, আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের অশেষ শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি মুক্ত মঞ্চে, মুক্ত মনে, মুক্ত পরিবেশে এমন সুন্দর কোরআন শোনার একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন। যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন সেই মহান রবের শানে বলে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, খুব লম্বা সময় নয়, নাতি দীর্ঘ কথায় আমি বলবো, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরো কিছু প্রোগ্রাম আলোচনার পরে অনুষ্ঠিত হবে, বিজ্ঞজন এখানে এসেছেন। আমি আলোচনার সূচনায় মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা, হতাশাগ্রস্ত মানুষের আলোর দিশা, আল কোরআন আল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল হুজুরাত থেকে শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাচ্ছি। মহান রব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমল করার নিয়তে বলার এবং আপনাকেও শোনার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা এই মাহফিল আজকে উপস্থিত হতে পেরেছি। যদি মাঝখানের পাঁচই অগাস্ট না হতো, না আসতো, এই জায়গায় কি আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতো? হতে দিত? কত মাহফিল যে বন্ধ করে দেওয়া হয়েছে, কত মাহফিলে যে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছে। প্রায় আঠারোটি বছর ধরে প্যারেড ময়দান, আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট, পাবনার দারুল আমান ট্রাস্ট, খুলনা আলিয়া মাদ্রাসার মাঠের মাহফিল, এই বড় বড় মাহফিলগুলোকে তারা বন্ধই করে রেখেছিল। তাদের প্ল্যান ছিল জাতিকে কোরআন থেকে কেমনে দূরে রাখা যায়, কিন্তু তাদের এই সকল চক্রান্তকে বানচাল করে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম কুশলী কেউ না, উত্তম কুশলী একমাত্র কে? আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, সম্মানিত দ্বীনি ভাইরা, সেই কিতাব যে কিতাব আসমান থেকে নাজিল হয়েছে, সেই কিতাব যে কিতাব পূর্বের সমস্ত কিতাবের সত্যতা প্রমাণকারী, সেই কিতাব যে কিতাব পৃথিবীর সকল কিছুর উপরে চ্যালেঞ্জ, সেই মহা গ্রন্থ আল কোরআন আল কারীম, যা পৃথিবীর সকল জ্ঞান যেখানে শেষ সেখানে কোরআনের জ্ঞান শুরু। বলি আলহামদুলিল্লাহ। সেই বিশাল দরিয়া থেকে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এখানে ইমানের ব্যাপারে এবং জিহাদের ব্যাপারে কিছু কথা বলেছেন। অনেক ইমানদার আছে, ইমান আনতে রাজি আছেন, কিন্তু উনি ময়দানে থাকতে রাজি নন। এরকম ইমানদার কিছু আছে না নাই বলেন তো? আছে। নবীর পিছনে নামাজও পড়েছে তারা, চোখের পানি ফেলেছে তারা, মুখে দাড়িও ছিল, মাথায় টুপিও ছিল, তাহাজ্জুদে পড়েছে, কিন্তু রাসূল তাদেরকে চিনতে পেরেছেন নামাজে নয়, তাদেরকে চিনতে পেরেছেন ওহুদের দিন জিহাদের ময়দানে। এই জন্য আল্লাহ তাআলা এখানে ইমানের পাশাপাশি জিহাদের কথাকে কোট করেছেন। সূরাতুল হুজুরাত আয়াত নম্বর পনেরো। আস্তে আস্তে সেই দিকে চলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আমরা ঠিক সেই সময় একত্রিত হয়েছি যে সময় গোটা পৃথিবীর কোথাও শান্তির কোনো বাতাস আমরা দেখতে পাচ্ছি না। ফিলিস্তিন জ্বলন্ত একটি অগ্নিকুণ্ড হয়ে আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাতরাচ্ছে, মুসলমানদের বাইতুল আকসা অবরুদ্ধ হয়ে আছে। একশো আশি কোটি মুসলমানের দুনিয়া, মোট জনসংখ্যার ওয়ান ফোর্থ মুসলমান হওয়ার পরেও বিশ্বের দশটি মুসলিম, বিশ্বের দশটি ধনীর তালিকায় থাকা দেশগুলোর মধ্যে প্রথম সহ তিন চারটা মুসলিম দেশ ধনাঢ্য হওয়ার পরেও, জ্বালানি প্রাকৃতিক সম্পদে ভরপুর মুসলমানদের দেশে থাকার পরেও আজকে মুসলমান গোটা পৃথিবীতে সবচাইতে মাজলুম, নির্যাতিত, নিপীড়িত। এর মূল কারণ হলো আজকে ম্যাক্সিমাম মুসলমান কোরআন থেকে কাছে না দূরে? আসতে বলবেন না, কাছে না দূরে? দূরে। সম্মানিত ভাইয়েরা, কোরআনটাকে আত্মস্থ করতে হবে প্রতিটি ইমানদারের, কোরআনটাকে পড়তে হবে, কোরআনটাকে জানতে হবে। আল্লাহ তাআলা বান্দার প্রথম হুকুম দিয়েছেন, বান্দার উপরে প্রথম যে ওহী নাযিল হয়েছে সেটা হলো পড়ো। কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে পড়ো। আল্লাহ পাক এখানে কি বলছেন? সূরা হুজুরাত আয়াত নাম্বার পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন কারা, প্রকৃত ইমানদার কারা, তাদের চিত্র এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চিত্রায়িত করেছেন। আল্লাযীনা, যারা, আমানু, ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ রাখে নাই। আখিরাতের প্রস্তুতির জন্য সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো সন্দেহমুক্ত ঈমান, দ্বিধাহীন ঈমান। এমন ঈমান যে লালন করবে, আখিরাতের প্রস্তুতির যে সে এক নম্বর পর্ব সে পরিপূর্ণ করে ফেলল। এক নাম্বার প্রস্তুতি নেব আমরা, ঈমান জানবো, সেই ঈমানের মধ্যে কোনো সন্দেহ থাকা যাবে? সন্দেহ থাকা যাবে? সন্দেহ মুক্ত ঈমান আনার জন্য এই কিতাবের সঙ্গে সংস্পর্শ বাড়াতে হবে। এই কিতাবের কেরাআত, তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর সব হক আদায় করতে হবে। শুধু কেরাআতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে তেলাওয়াত করতে হবে। এটাকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, দিরাসাত থাকতে হবে। শুধু দিরাসাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে তাদাব্বুর করতে হবে, গভীর গবেষণা করতে হবে। এই কিতাবের ভিতরে প্রায় আড়াইশো থেকে তিনশো আয়াত শুধু সায়েন্সের উপরে আছে। বলি আলহামদুলিল্লাহ। আপনি কি চান এর মধ্যে? কোন বিজ্ঞানী বিজ্ঞান নেবে, সায়েন্স নেবে আছে, সাহিত্যিক সাহিত্য নেবে আছে, কবি কবিতা নেবে আছে, লেখক লেখা নেবে আছে, রাষ্ট্রনায়ক রাষ্ট্রের পদ্ধতি নেবে আছে, আইনজীবী আইন নেবে আছে। মানব জীবনের এমন কোন সাইড নাই যা এর মধ্যে অপূর্ণতা আল্লাহ পাক রেখেছেন, সব ব্যালেন্স করে দিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআন শিক্ষা থেকে জাতিকে পরিকল্পিতভাবে বঞ্চিত রাখা হয়েছে। যে শিক্ষা ব্যবস্থা ষোলো বছর জাতির উপরে চাপিয়ে দিয়েছিল, ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের মূল ষড়যন্ত্র ছিল জাতিকে ইসলাম থেকে দূরে রাখা যায় কেমনে। আমরা এগুলোকে ঢেলে সাজাতে চাই। এই ষোলো বছর তাফসীর মাহফিল করতে দেয়নি তারা। কত মাহফিলে যে আমাকে ধরে নিয়ে চলে গেছে আল্লাহ জানে।
সম্মানিত বন্ধুগণ, বিগত ষোলো বছর জেলখানায় সাধারণ মানুষ বেশি ছিল না আলেম ওলামা বেশি ছিল? তারা কি দেশ চালাইছে? ধরলো কেন? কেন ধরলো? জাতি যেন হক কথা শুনতে না পারে। বিগত সরকারের বড় একটা দোষ সেটা হলো, ওদের মধ্যে একটা বিষয় সেটা সেটা ছিল হলো কেমনে ক্ষমতার মসনদে টিকে থাকা যায়। অবৈধ ক্ষমতার লোভ ছিল তাদের মধ্যে, ফেরাউনের মতো। ফেরাউনের সবচেয়ে বড় একটা দিক ছিল, সেটা হলো ক্ষমতায় থাকতেই হবে, জনগণ চাক আর না চাক। বিগত ষোলো বছর তাদের মধ্যে কি এমন খাসলত ছিল? ছিল ছিল। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরাও ছিল ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না আমি। চরিত্রে মিল আছে তো, এই জন্য সংখ্যারও মিলটা আল্লাহ পাক মিলাইয়া দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, সব দেখলাম তিপ্পান্ন বছর আমরা, একাত্তর থেকে দু হাজার চব্বিশ, কেউ ক্ষমতার মসনদে পঁচিশ বছর ছিলেন, কেউ ষোলো বছর, কেউ নয় বছর, মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা ছিলেন কয়েক বছর। সব দেখা শেষ। সবার নামের আগে মোহাম্মদ লাগানো আছে, তাদের ধর্মের নাম ইসলাম ছিল, কিন্তু ইসলাম দিয়ে তারা রাষ্ট্র চালান নাই। আমরা সব দেখে শেষ করেছি। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। কোন আলেম তারা ছাড়ে নাই, গ্রেফতার করেছে। কি দোষ ছিল আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ? কি দোষ ছিল তার? শ্রেষ্ঠ সম্পদকে আমরা হারিয়েছি। জাতি গড়ার কারিগর, অনেক অবাধ্য সন্তান তার ওয়াজ শুইনা চোখের পানি ফেলে মার পা ধরে কেঁদে বলেছে, মা সাঈদ হুজুরের ওয়াজ শুনেছি, তোমার সঙ্গে অনেক ভুল করেছে, আমাকে মাফ করে দাও।
জাতি গড়ার তিনি কারিগর ছিলেন, কিংবদন্তি, মুসলিম বিশ্বের জন্য একটা নিয়ামত। সেই লোকটাকে কেমন করে পরিকল্পিতভাবে সাজানো নাটক তৈরি করে সুস্থ মানুষকে হসপিটালে নিয়ে পয়জনিং করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, অবিলম্বে এই সমস্ত খুনিদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। খুনির কোনো ক্ষমা নাই আল্লাহর কাছে এবং আমাদের কাছেও কোনো ক্ষমা নাই, ঠিক কিনা? তিনটা অপরাধের শাস্তি ইসলাম চূড়ান্ত দিয়েছে খুনির, কতলুন নাফস আর শাইখুজ জানি, যারা হত্যাকারী, যারা বুড়া জেনাকার এবং যারা মুরতাদ, দিন থেকে যারা খারিজ হয়েছে, এই তিনটার শাস্তি ইসলাম চূড়ান্ত দিয়েছে, তাকে হত্যা করো। এগুলো হুকুমগুলো কার? আসতে বলবেন না কার? দু হাজার আঠারো সালে আমারে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে গেল পুলিশ, নির্বাচনের আগ দিয়ে। থানায় নেওয়ার পর ওসি সাহেব আমারে ধরে কান্দে কান্দে বলে, হুজুর আপনার ওয়াজ শুনি খুব ভক্ত আপনার, কিন্তু উপায় তো নাই, আপনাকে ধরতে বলা হয়েছে। হুজুর আপনি আমাকে মাফ করে দিয়েন, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। আজকে যদি প্রশাসক, এই প্রশাসন যদি আজকে নিরপেক্ষ থাকতো, এই হাজার হাজার ছাত্রের আজকে জীবন দেওয়া লাগতো না। আপনি পুলিশ, আপনার সন্তান শহীদ হয়েছে, রাজপথে জীবন দিয়েছে, আপনি জানতেন না আপনার সন্তান আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো মামলা একখান দিয়ে জেলখানায় ঢুকায় দিল। ঢুকলাম, মুরব্বী একটা সামনে দাঁড়ায় আছে, জেলখানার গেট দিয়ে ঢুকতেছি, সামনে এক মুরব্বী দাঁড়ায়, আমার দেখে লম্বা একটা সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় আসছেন? খুব খুশি হইলাম। তো বললাম, খুশি হলেন জেলখানায় ঢোকাতে কারণটা কি? হুজুর ওয়াজ শুনতে যায় আপনার, অনেক দূর থেকে ওয়াজ শুনি, মুসাফা করার বড় শখ, খুঁজে পাই না, কাছে আসছেন, থাকেন, ভিতরেই থাকেন। আমি তাকে বললাম, চাচা আপনি কেন বুড়া বয়সে এই জায়গায়, পঁচাশি বছর বয়সের বুড়া মানুষ জেলখানায় কেন এই শীতের ভিতরে? বলে, বাবা আমি নাকি বোমা হামলা করছি, বোমা হামলা। আসামির কোঠা পূরণ হয়নি থানায়, মামলার মানে মামলার যে আসামির কোঠা পূরণ না হওয়াতে রাস্তার ফকিরকে পর্যন্ত ধরে নিয়ে মামলা দিয়েছে এরা।
তাহলে ফেরাউনের সাথে মিল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যারা এই ফেরাউন সেজেছে তাদের অবস্থা ফেরাউনের মতোই হয়েছে, স্বাভাবিক এটা। ফেরাউনকে আল্লাহ পাক মেরেছেন কোথায়? দরিয়ায়, সুবর্ণিখায় মেরেছেন। নমরুদকে ন্যাংড়া মশা দিয়ে বিদায় করেছেন। অতএব যুগে যুগে যারা এই ফেরাউন চরিত্র দেখাবে তাদের অবস্থা ফেরাউনদের মতোই হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান আনবো ভালো করে, জোরে বলি ইনশাআল্লাহ। দুনিয়া চাই না আখিরাত চাই? দুনিয়া দরকার নাই? হ্যাঁ, দুনিয়ার দরকার আছে না নাই? দুনিয়াও লাগবে, আখিরাত লাগবে, কিন্তু দুনিয়া সাজাবো আখিরাতের জন্য। দুনিয়া সাজাবো কিসের জন্য? আখিরাতের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কল্যাণ আমাকে দাও, হাসানা আমাকে দাও, আখিরাতের হাসানাও আমাকে দাও, জাহান্নাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। দুনিয়াকে সাজাবো হলো নামাজ দিয়ে, দুনিয়াকে সাজাবো হলো সাদাকা দিয়ে, দুনিয়াকে সাজাবো হলো উন্নত চরিত্র দিয়ে। যুবকরা তোমায় তোমরাই পারবে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে, তোমরাই পারবে সমাজের সকল অসামাজিক কাজগুলো বন্ধ করতে। আমরা আসল বিজয় এখনো হাতে পাইনি। আসল বিজয় কেমনে হাতে পাইনি?